হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 17, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 18। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 17, শ্লোক সংখ্যা 18। সৎকার মান পূজার্থম তপদম্ভেন চ এব যৎ ক্রিয়তে তৎ ইহ প্রোক্তম রাজসম চলম ধ্রুবম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যৎ যে, তপঃ তপস্যা, সৎকার সাধুকার বা প্রশংসা বা শ্রদ্ধা, মান মান, পূজার্থম পূজা পাবার জন্য, চ ও দম্ভেন দম্ভ সহকারে বা লোক দেখানোর জন্য, ক্রিয়তে করা হয়, তৎ তা, ইহ ইহলোকে, চলম অল্পকাল স্থায়ী, অধ্রুবম অনিত্য, রাজসম রাজসিক, প্রোক্তম বলা হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যে তপস্যা প্রশংসা, মান এবং পূজা পাওয়ার জন্য এবং দম্ভের সঙ্গে বা লোক দেখানোর জন্য করা হয় তা ইহলোকে অল্পকাল স্থায়ী এবং অনিত্য, তাকে রাজসিক তপস্যা বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে রাজসিক তপস্যার বৈশিষ্ট্যগুলি আলোচনা করেছেন। ভগবান বললেন যে রাজসিক ব্যক্তিরা সৎকার পাবার জন্য তপস্যা করে। সৎকার কথার একটি অর্থ হল সাধুকার বা প্রশংসা। রাজসিক প্রকৃতির ব্যক্তিরা মনে মনে ভাবেন, আমাকে দেখে লোকে যেন বলে, এই দেখো ইনি কত বড় একজন সাধক, বা ইনি কত বড় একজন তপস্বী, বা ইনি কত বড় একজন ধার্মিক মানুষ ইত্যাদি।
রাজসিক তপস্বীদের একটি বৈশিষ্ট্য হল তারা মান পাবার জন্য বা সম্মান পাবার জন্য তপস্যা করেন। তারা ভাবেন তাদের দেখে অন্য লোক যেন উঠে দাঁড়িয়ে তাদের অভ্যর্থনা করে, অভিবাদন করে, তাদের সম্মানের সঙ্গে আসনে বসতে দেয় আর বলে, আসুন আসুন, কৃপাপূর্বক আসন গ্রহণ করুন। রাজসিক তপস্বীদের আর একটি বৈশিষ্ট্য হল তারা পূজা পাবার জন্য তপস্যা করেন, অর্থাৎ তারা মনে করেন যে সাধারণ মানুষে তাদের যত্নের সঙ্গে সমাদরের সঙ্গে আসনে বসিয়ে তাদের পাদ প্রক্ষালন করবে, অর্থাৎ চরণ ধৌত করে দেবে, তাদের চরণ ধোয়া জল মাথায় নেবে, পান করবে, তাদের ধূপ দীপ পুষ্প দ্বারা পূজা করবে, তাদের উত্তম প্রকারের আহার্য দান করবে এবং তারা যা আদেশ করবেন সকলে তা শ্রদ্ধার সঙ্গে অবনত মস্তকে পালন করবেন। রাজসিক তপস্বীদের আর একটি বৈশিষ্ট্য হল তারা দম্ভের সঙ্গে তপস্যা করেন, অর্থাৎ তারা অহংকার অভিমান সহকারে তপস্যা করেন, আড়ম্বর সহকারে ঢাক ঢোল বাজিয়ে, মাইক বাজিয়ে, বহু টাকা পয়সা খরচ করে অনেক লোকজন জানিয়ে যাগযজ্ঞ বা পূজা পাঠ করেন। তাদের লক্ষ্য থাকে সকলে দেখুক আমি কত বড় ধার্মিক, কত বড় তপস্বী, আমার নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা দিকে দিকে ছড়িয়ে পড়ুক। তাদের হাঁটা চলা এবং বাচন ভঙ্গিতে সেই দাম্ভিকতা প্রকাশ পায়। আর ভগবানের প্রীতির নিমিত্ত নির অহংকার হয়ে, নিরভিমান হয়ে, ফলের আশা শূন্য হয়ে তারা কর্মগুলি করে না। এই রাজসিক তপস্যার আর একটি বৈশিষ্ট্য হল এই তপস্যাগুলি চলম, অর্থাৎ অল্পকাল স্থায়ী বা চঞ্চল। ফল কামনা করে যে যজ্ঞ বা তপস্যা করা হয় তা যদি ত্রুটিপূর্ণ হয় বা অসম্পূর্ণ থাকে তা ফল দান করতে পারে না, বা যে ফল দান করে তা অস্থায়ী। রাজসিক তপস্যার ফলে তপস্বীরা ইহলোকে মান সম্মান, পূজা, নাম যশ, খ্যাতি প্রতিষ্ঠা বা ইহলৌকিক সুখ পেতে পারে, কিন্তু যে সুখ তারা পায় তা অস্থায়ী, অনিত্য, চিরকালের জন্য নয়। আবার এই তপস্যার ফলে তারা যে পারলৌকিক সুখ বা স্বর্গসুখ লাভ করে তাও বিনশ্বর।
সকাম কর্ম করবার জন্য স্বর্গে গেলেও তারা পুণ্য ক্ষয় হয়ে গেলে আবার মর্তলোকে ফিরে আসতে বাধ্য হয়। অর্থাৎ তারা জন্ম মৃত্যুকে অতিক্রম করতে পারে না বা মুক্তি মোক্ষ লাভ করতে পারে না। তাই তাদের তপস্যাকে অধ্রুবম বা অনিত্য বলা হয়েছে। ভগবানের শ্রীচরণে পৌঁছতে হবে, ভগবানের শ্রীচরণে পৌঁছতে হবে, মুক্তি মোক্ষ লাভ করতে হবে। এই ধ্রুব লক্ষ্য নিয়ে তারা ভজন সাধন করেন না, তাই তাদের তপস্যা অধ্রুবম। এই জন্য ভগবান এই শ্লোকে বললেন যে যারা সৎকার পাবার আশায়, মান পাবার আশায়, পূজা পাবার আশায় দম্ভ সহকারে তপস্যা করে, তাদের সে তপস্যার ফল অস্থায়ী বা অল্পকাল স্থায়ী এবং অনিত্য। এই ধরনের তপস্যাকে রাজসিক তপস্যা বলা হয়। এখন একটি কথা আমাদের বুঝতে হবে, যারা সাত্ত্বিক তপস্বী, যথার্থ সাধু ব্যক্তি, যথার্থ তপস্বী ব্যক্তি, তাদেরও তো আমরা এইভাবেই অন্তর থেকে শ্রদ্ধা করি, ভক্তি করি, তাদের মান পূজা এবং সৎকার করি। তাহলে রাজসিক সাধক এবং সাত্ত্বিক সাধকদের মধ্যে পার্থক্যটা কি? সাত্ত্বিক সাধকরা এই সৎকার, মান, পূজা চান না, আকাঙ্ক্ষা করেন না, কিন্তু তবুও সকল মানুষে তাদের অন্তর থেকে ভক্তি করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, মান দান করে, পূজা করে। তারা না চাইলেও করে। সেই সকল সাধকরা ভগবানের ভাবনায় সতত বিভোর থাকেন। আর রাজসিক তপস্বীদের আকাঙ্ক্ষাই থাকে সাধারণ মানুষেরা আমাদের এইভাবে পূজা করুক, মান দিক। তারা ভগবানের ভাবনায় বিভোর না থেকে, আত্মমগ্ন না থেকে, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা অর্থ এবং বিত্ত পাওয়ার আশায় তপস্যা করেন, যার ফল অনিত্য এবং অস্থায়ী। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় অর্থাৎ শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের 18 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব।
শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি আমার পিতা মাতা, লতা পাতা, সকল কিছু তুমি, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।